থাকো তাহলে তো হবে না, কোশিশ করতে হবে। জিকির ফিকির তোমার ঠিক আছে, তরক্কি কম হোক আর বেশি হোক, জিকিরে মশগুল থাকতে হবে। এখানে তোমাকে 1 ঘন্টা বলা হয়েছে কমপক্ষে, 1 ঘন্টা জিকির করতে হবে। তুমি 24টা ঘন্টা তোমাকে সময় দেওয়া হয়েছে, সোজা কথা না। তুমি 24টা ঘন্টা দুনিয়ার পিছনে খরচ করো, নাউজুবিল্লাহ, তো তুমি মুসলমানই তো না। যে 24 ঘন্টা দুনিয়ার পিছনে খরচ, সে তো মুসলমানই না, সে তো আল্লাহ ওনার কোনো আদেশই মানল না। ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কোনো আদেশই মানল না, তুই ইমানদার থাকে কেমনে? তুমি 24 ঘন্টার মধ্যে তুমি দুনিয়ার কাজ করো, 24 ঘন্টা থেকে কেমনে হবে? তুমি তো কিছুক্ষণ দিনই কাজ করো, 1 ঘন্টা জিকির করো, দিনে অন্য অন্য কিছু কাজ করো, সময়টা ভাগ করে নাও। তুমি 24টা ঘন্টা দুনিয়ার পিছনে খরচ করবা, তাহলে তুমি মারা গেলে যাবে কোথায়? দুনিয়াতে সব ঠিক আছে, ঘর বাড়ি করলে বুঝলাম, তো পরকালে ঘর বাড়িটা গেলে কোথায়? তুমি তো করতে পারলে না, তাহলে পরকালে তো জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ। এগুলি ফিকির করতে হবে। এখন সমস্ত এই সদকায়ে জারিয়ার যে আমলগুলি, কিন্তু শরীক থাকতে হবে। তুমি সাইদ হুসেন এসে পালন করো, সুন্নাহ পালন করে প্রচার করো। আর একটা লোক সাধারণভাবে একটা সুন্নত তোমার পালন করলে 100 শহীদের সওয়াব পায়। একখানা সুন্নত তোমার জিন্দা করলে, মান তামাসসাকা বিসুন্নতি ফাসাদের মধ্যে ফালাহু আজরু মিয়াতে শহীদ, 100 শহীদ। এটা একটা কথার কথা, একটা সুন্নত। এখন সে আবার যদি 10টা লোকের সুন্নত পালন করায়, 10টা 20টা 50টা 100টা, তো কত ফজিলত হবে? এটা হলো একটা কথার কথা, কিন্তু হাকিকত সুন্নত মানে ফজিলত হচ্ছে আমরা যেটা বলি এটা মানুষ জানে না। একখানা সুন্নত যদি একটা পাল্লায় রাখা হয়, আর সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত সৃষ্টি হবে, জিন ইনসান হোক ফেরেশতা হোক যা হোক, সমস্ত সকলের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, সমস্ত সবাই এক আমল, আর একখানা সুন্নত যদি এক পাল্লায় দেওয়া হয়, তাহলে এই পাল্লাটাই ওজন হবে। সুবহানাল্লাহ। তাহলে কত ফজিলত, কয়শো শহীদের সওয়াব। ওটা তো 100 শহীদ বলা হয়েছে মানুষকে বোঝানোর জন্য, এটা কথার একটা বোঝানোর জন্য, কিন্তু হাকিকত তো কোনো হিসাব নাই, বেহিসাব। এখন তুমি যদি আমলগুলি শুদ্ধ না করো, কোশিশ না করো, তুমি একদিন ঠিক আছে একদিনে পালন করতে পারবো না আমি বুঝলাম, তুমি আস্তে আস্তে করো, আজকে একটা করো, কালকে নাহলে এক সপ্তাহ পর একটা করো, নাহলে 15 দিন পর একটা করো, নাহলে এক মাস পর আরেকটা করো, তুমি এর মধ্যে কোশিশে থাকো, অবশ্যই তুমি একসময় তাকমিলে বসবে। সুবহানাল্লাহ।